হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটা নতুন গান নিয়ে। গানটা অনেক সুন্দর, প্লিজ পুরো গানটা শুনে যাবেন। নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 বন্ধুরা একটি লাইক করে যাবেন প্লিজ। এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন? তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন? এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতায় মনের সঙ্গে বান্ধা দিল মন? তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন? পীরিতি বোঝে না ধর্ম জাতি কুলমান, অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ। পীরিতি বোঝে না ধর্ম জাতি কুলমান, অনুভবে লাগে যেন দুই দেহে এক প্রাণ। দুইজনে দুইজন রে পাইলে তুচ্ছ এই ভুবন, দুইজনে দুইজন রে পাইলে তুচ্ছ এই ভুবন, তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন? তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন? স্বর্গ হতে আসে রে প্রেম, স্বর্গে চলে যায়, নিয়তের নিয়মে প্রেমে হয়ে যায় প্রণয়। স্বর্গ হতে আসে রে প্রেম, স্বর্গে চলে যায়, নিয়তের নিয়মে আসে হয়ে যায় প্রণয়। একসঙ্গে মরিলেও রাজি দুইজনে একজন, একসঙ্গে মরিলেও রাজি দুইজনে একজন, তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বান্ধা দিল মন?
তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বাইন্ধা দিল মন। এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বাইন্ধা দিল মন। তবে কেন ওই বিধাতা মনের সঙ্গে বাইন্ধা দিল মন।